গত ফেব্রুয়ারিতে মাদক গ্রহণের দায়ে সব ধরনের ফুটবল থেকে নিষিদ্ধ করা হয় বিশ্বকাপ জয়ী France এর তারকা ফুটবলার পল পগবাকে। ক্যারিয়ারের শেষ দিকে এসে এমন শাস্তি আসায় ধরাই যাচ্ছিল যে তার ফুটবল ক্যারিয়ার এখানেই শেষ। তবে শাস্তি ঘোষণার নয় মাসের মাথায় স্বস্তির নিঃশ্বাস ফেললেন তিনি। আন্তর্জাতিক ক্রীড়া আদালতে আবেদনের প্রেক্ষিতে পগবার চার বছরের নিষেধাজ্ঞা কমে নেমেছে আঠারো মাসে। পল পগবাকে নিয়ে মাদককাণ্ডের শুরু হয় গত বছরের আগস্ট মাসে অনুষ্ঠিত জুভেন্টাস ও উদিনেসের ম্যাচে। খেলা শেষে সন্দেহজনকভাবে তার ডোপ টেস্ট করা হলে তার শরীরে স্বাভাবিকের তুলনায় বেশি টেস্টোস্টেরন হরমোন ধরা পড়ে, যা খেলোয়াড়ের শক্তি বর্ধন করে। এই পরীক্ষার পর তাকে কয়েক দফা ক্লাবগুলো থেকে নিষিদ্ধ করা হলেও তিনি জাতীয় দলের খেলা চালিয়ে যেতে থাকেন। তবে pogba যদি তৎক্ষণাৎ দোষ স্বীকার করে নিতেন তাহলে তার শাস্তি কমার সম্ভাবনা ছিল, তবে তিনি সেটা না করায় তার শাস্তি চার বছরের নির্ধারণ করা হয়। উল্লেখ্য যে pogba দুই হাজার আঠারো সালে France এর হয়ে বিশ্বকাপ জয়ে গুরুত্বপূর্ণ অবদান রাখেন। পরবর্তীতে তিনি দুই হাজার বাইশ সালে চার বছরের জন্য জুভেন্টাসে যোগ দেওয়ার পর তিনি এ শাস্তির মুখোমুখি হন।